Hello বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া মুভি wolf man. চলুন তবে শুরু করা যাক। গল্প শুরু হয় রেগান শহরের পাহাড়ি এলাকায়, যেখানে খুব কম লোকের বসবাস। উনিশশো পঁচানব্বই সালে এক ব্যক্তি সেখানে হাইকিং করতে গিয়েছিল, কিন্তু পরে সে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। কয়েক মাস পর কিছু মানুষ তাকে আবার দেখতে পায়, কিন্তু সে আর আগের মতো ছিল না। মানুষের বিশ্বাস সে ভয়ঙ্কর এক ভাইরাসের শিকার হয়েছে, যা আক্রান্ত ব্যক্তিকে পশুর মতো আচরণ করতে বাধ্য করে। সংগঠনের লোকেরা দাবি করে সে আসলে এক নেকড়ে মানবের রূপ ধারণ করেছে। এরপর আমরা পরিচিত হই ছোট এক ছেলের সঙ্গে, যার নাম ব্রেক। সে তার বাবা গ্রেডির সঙ্গে রেগান পাহাড়েই বসবাস করত। তার বাবা সবসময় তাকে বলতেন, তুমি একজন নেকড়ে, এবং তাকে কঠোরভাবে প্রশিক্ষণ দিতে চাইতেন যাতে সে কঠিন পরিস্থিতিতেও টিকে থাকতে পারে। একদিন ভোরবেলা গ্রেডি তার ছেলেকে ডাক দেন এবং শিকারে যাওয়ার জন্য প্রস্তুত হতে বলেন। তারা পাহাড়ি অরণ্যে প্রবেশ করে, যেখানে প্রকৃতি ছিল নয়নাভিরাম অথচ বিপজ্জনক। পথে ব্রেক একটি মাশরুম খেতে চায়, কিন্তু তার বাবা তাকে সতর্ক করেন যে এটি বিষাক্ত এবং কখনো খাওয়া যাবে না। এরপর তারা একটি হরিণ দেখতে পায়। গ্রেডি বন্দুক তুলে তাক করতেই হরিণটি পালিয়ে যায় আর ব্রেক তার পিছনে ছুটে যায়। ঠিক তখনই ব্রেক প্রথমবারের মতো নেকড়ে মানবকে দেখে। সে হতভম্ব হয়ে যায়, কিন্তু মুহূর্তের মধ্যেই সেই রহস্যময় প্রাণী অদৃশ্য হয়ে যায়। ব্রেক তার বাবাকে ঘটনাটি জানালে গ্রেডি বুঝতে পারেন পাহাড়ে কিছু অস্বাভাবিক ঘটেছে। তারা দ্রুত একটি পুরনো কুঁড়েঘরের ভেতরে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা অনুভব করে সেই অদ্ভুত জীবটি তাদের আশেপাশেই আছে, কিন্তু অদ্ভুতভাবে সে তাদের আক্রমণ না করে চলে যায়। সেদিন রাতে গ্রেডি তার বন্ধু কিলের সঙ্গে রেডিওতে যোগাযোগ করেন। তিনি জানান পাহাড়ে এমন এক ভয়ঙ্কর শিকারী রয়েছে যাকে আটকানো দরকার, কিন্তু কিল সাহায্য করতে রাজি হন না। তখন গ্রেডি একাই শিকারে বের হওয়ার সিদ্ধান্ত নেন। ব্রেক গোপনে বাবার কথা শুনে ফেলে আর গ্রেডি বুঝতে পারেন যে তার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হলে তাকে শহরে পাঠানোই ভালো। তিরিশ বছর পর ব্রেক এখন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি। তার এক মিষ্টি কন্যা আছে, নাম জিঞ্জার। মেয়েকে সে খুব ভালোবাসে, আর জিঞ্জারও সবসময় বাবার কপালে হাত রেখে অনুভব করার চেষ্টা করে বাবা কি ভাবছেন। একদিন ব্রেক তার স্ত্রী চার্লির কাছ থেকে একটি আইনি চিঠি পান, যেখানে জানানো হয় যে তার বাবা গ্রেডি কে সরকার আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করেছে। এর মানে হলো তার বাবার সম্পত্তি এখন ব্রেকের নামেই হবে। ব্রেক এই খবর শুনে কিছুটা বিস্ময় হয়ে পড়ে, কারণ যদিও সে কখনো বাবার খুব কাছের ছিল না, কিন্তু আজ বাবার অনুপস্থিত যেন তাকে শূন্যতায় ভরে দিচ্ছে। পরের দিন ব্রেক চার্লির অফিসের বাইরে অপেক্ষা করতে থাকে। চার্লি অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন? ব্রেক উত্তর দেয়, বাবা মারা গেছে, এখন আমাদের আর কেউ নেই, তাই আমি চাই আমরা সবাই মিলে তার ফার্ম হাউসে যাই, এটা আমাদের সম্পর্ককে আরও দৃঢ় করবে। চার্লি প্রথমে রাজি হননি, কারণ তার চাকরির ব্যস্ততা এবং মেয়ের সঙ্গে দূরত্ব বাড়তে থাকা সম্পর্ক নিয়ে সে চিন্তিত ছিল। কিন্তু ব্রেক বোঝায় যে সে শুধু তাদের সম্পর্ক ঠিক করতে চায়। চার্লি শেষমেশ রাজি হয় আর তারা সবাই একসঙ্গে রওনা হয় রেগানের উদ্দেশ্যে। পাহাড়ি পথে চলতে চলতে ব্রেক বুঝতে পারে সে তার বাবার বাড়ির ঠিকানা ভুলে গেছে। তারা এক অচেনা গেটের সামনে গিয়ে দাঁড়ায়।
রাতের অন্ধকারে পাহাড়ের গহীন অরণ্যের মাঝখানে দাঁড়িয়েছিল এক রহস্যময় কাঠের বাড়ি। ছোট জিঙ্গার তার বাবার হাত ধরে সামনে তাকিয়ে দেখল একজন অচেনা লোক গাছের উপর নির্মিত এক বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। লোকটির হাতে ছিল একটি বন্দুক। ব্রেক জিঙ্গারের বাবা অবাক হয়ে চেয়ে রইলেন। লোকটি ধীরে ধীরে নেমে এসে তাদের সামনে দাঁড়ায়। ব্রেক তার ঠিকানা জানতে চাইলে লোকটি পাল্টা জিজ্ঞেস করে, তুমি কে? ব্রেক উত্তর দেয়, আমি ব্রেক, গ্রেডির ছেলে। এই কথা শুনেই লোকটির চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। সে তাকায়, তার নাম ডেরেক এবং সে ব্রেকের শৈশবের বন্ধু। সে ছিল কাইলের ছেলে, যিনি গ্রেডির ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিবেশী ছিলেন, তবে তাদের বাড়ির মধ্যে কয়েক কিলোমিটার দূরত্ব ছিল। ডেরেক প্রস্তাব দেয়, তুমি চাইলে আমি গাড়িতে তোমার বাড়ির পথ দেখিয়ে দিতে পারি। ব্রেক রাজি হয়ে যায়, কিন্তু তার স্ত্রী চার্লি এতে আপত্তি জানায়। অচেনা একজন বন্দুকধারীকে গাড়িতে বসানো কি নিরাপদ? তবে শেষ পর্যন্ত তারা রওনা হয়। পাহাড়ি পথে গাড়ি চলতে চলতে ব্রেক আর ডেরেক নিজেদের পুরনো দিনের কথা বলছিল। হঠাৎ ব্রেকের চোখ পড়ে সামনে একটি বিশাল আকৃতির ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। গাঢ় অন্ধকারে একজোড়া উজ্জ্বল চোখ জ্বলজ্বল করছিল। ওলফ ম্যান। আচমকা ব্রেক চমকে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। গাড়িটি রাস্তা থেকে ছিটকে গিয়ে পাহাড়ের কিনারায় আটকে যায়। ডেরেক সিট বেল্ট খোলার সঙ্গে সঙ্গেই ভারসাম্য হারিয়ে গভীর খাদে পড়ে যায়। চার্লি আর জিঙ্গার আতঙ্কে গাড়ির ছাদে উঠে যায় আর ব্রেক গাড়ির দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু ভয়ঙ্কর সেই প্রাণী গাড়ির কাচ ভেঙে ফেলে এবং ভেতরে ঢোকার চেষ্টা করে। চোখের পলকে সে ডেরেককে তুলে নিয়ে গভীর অন্ধকারে মিলিয়ে যায়। ব্রেক সুযোগ বুঝে গাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে তার পরিবারকে নিয়ে দৌড়ে বাড়ির দিকে ছুটে চলে। ওলফম্যান তাদের পিছু নেয়, কিন্তু ব্রেক কোনোমতে দরজা খুলে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। বাইরে থেকে ওলফম্যান দরজা ধাক্কা দিতে থাকে। ভয়ঙ্কর শব্দ হয় চারদিকে। কিছুক্ষণ পর হঠাৎ করেই সব থেমে যায়। প্রাণীটি বাড়ির চারপাশে ঘুরে বেড়ানোর পথ খোঁজে, কিন্তু না পেয়ে সেখান থেকে চলে যায়। ব্রেক দ্রুত পরিবারকে সুরক্ষিত করে এবং বেসমেন্টে গিয়ে লাইটের সুইচ অন করে। অন্ধকার ঘর আলোকিত হয়ে ওঠে। ভয়ের আতঙ্কে কাঁপতে থাকা জিঙ্গার বাবাকে জড়িয়ে ধরে। বাবাও কি আবার আসবে? ব্রেক মেয়েকে আশ্বস্ত করে, না মা, আমরা এখন নিরাপদ। কিছুক্ষণ পর যখন সব শান্ত হয়ে যায়, ব্রেক বেসমেন্টে গিয়ে তার বাবার পুরনো রেডিও খুঁজে বের করে। সে সাহায্যের জন্য যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো সংকেত পাওয়া যায় না। ঠিক তখনই ব্রেক অদ্ভুত এক গন্ধ অনুভব করে। সে দেয়ালের একটি পর্দা সরিয়ে দেখে ভেতরে হরিণের মাংসের একটি কন্টেইনার রাখা আছে। তার বাবা এখানে মাংস সংরক্ষণ করতেন। ব্রেক ক্ষুধার্ত বোধ করছিল। সে এক টুকরো মাংস মুখে দেয়। হঠাৎ তার দাঁত ভেঙে পড়ে। বিস্মিত হয়ে সে নিজের হাতের দিকে তাকায়। দেখতে পায় তার হাতের ত্বকে অদ্ভুত দাগ। চার্লি তার হাত পরিষ্কার করতে গিয়ে দেখে সেখানে গভীর আঁচড়ের দাগ রয়েছে, ঠিক সেই জায়গায় যেখানে ওলফম্যান গাড়ির কাচ ভাঙার সময় তাকে স্পর্শ করেছিল। চার্লি আতঙ্কে বলে, তুমি সংক্রমিত হয়েছ। ব্রেক নিজেকে শক্ত রাখার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে তার শরীরে পরিবর্তন আসতে শুরু করে। তার হাতের পেশি শক্ত হয়ে ওঠে, কানের শব্দ শক্তিশালী হয়ে যায়, এমনকি ক্ষুদ্রতম শব্দ শুনতে পায়। রাতে সে একটি শব্দ শুনতে পায়, আটিক থেকে আসছে। সে ধীরে ধীরে উপরে গিয়ে দরজা খুলে দেখে সেখানে একটি ছোট মাকড়সা দেয়ালের উপর হাঁট, কিন্তু তার পায়ের আওয়াজ এত স্পষ্ট শোনা যাচ্ছে কেন? ব্রেক বুঝতে পারে ওরফম্যানের কামড়ের প্রভাব তার শরীরে পড়তে শুরু করেছে। রাতে ওরফম্যান আবার ফিরে আসে। এবার সে দরজার নিচ থেকে হাত ঢুকিয়ে ব্রেকের পা ধরে ফেলে। চার্লি দ্রুত একটি হাতুড়ি নিয়ে ওরফম্যানের হাতে আঘাত করে এবং সে ব্রেকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। কিন্তু ব্রেক বুঝতে পারে সে ধীরে ধীরে নিজের মানব সত্তা হারিয়ে ফেলছে। তার শরীরের ত্বক পরিবর্তন হতে থাকে, হাতে লোম গজাতে শুরু করে। একসময় সে কথা বলা বন্ধ করে দেয়, মানবীয় ভাষা তার কাছ থেকে বিকৃত হয়ে যায়। চার্লি তাকে একটি কলম দেয় এবং লিখতে বলে। ব্রেক লিখে, আমি কি মারা যাচ্ছি? চার্লি কাঁদতে কাঁদতে বলে, না, তুমি মরছো না, কিন্তু তুমি বদলে যাচ্ছ। তার হাত থেকে রক্ত ঝরতে শুরু করে। এক পর্যায়ে সে নিজের হাত নিজেই কামড়ে খেয়ে ফেলে। চার্লি ও জিঙ্গার সুযোগ দেখে গাড়িতে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই ওরফম্যান গাড়ির উপর লাফিয়ে পড়ে। তারা দ্রুত একটি গ্রিন হাউসের ছাদে উঠে পড়ে। ব্রেক বুঝতে পারে সে আর স্বাভাবিক মানুষের মতো থাকতে পারবে না, তাই সে ওরফম্যানকে দূরে সরাতে নিজে লাফ দেয় এবং তাকে ধাওয়া করে নিয়ে যায়। ব্রেক আর ওরফম্যান মুখোমুখি দাঁড়ায়। উভয়ের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। একসময় চার্লি লোহার রড দিয়ে ওরফম্যানের মাথায় আঘাত করে আর ব্রেক এক ঝটকায় তার গলা ছিঁড়ে ফেলে। ওরফম্যান মাটিতে পড়ে গিয়ে নিস্তেজ হয়ে যায়। ব্রেক ধীরে ধীরে তার মৃত শরীরের দিকে তাকায় এবং কিছু একটা দেখে স্তব্ধ হয়ে যায়। ওরফম্যানের হাতে ছিল একটি ট্যাটু। সেই ট্যাটু তার বাবার। ব্রেক বুঝতে পারে এই ভয়ানক প্রাণী তার বাবাই ছিলেন। তার বাবারও একসময় সংক্রমিত হয়েছিলেন এবং সেই কারণে বাড়ি ফিরে আসেনি। ব্রেক ধীরে ধীরে নিজের হাতের দিকে তাকায়। সে জানে সময় ফুরিয়ে আসছে। তারপর সে অন্ধকারে মিলিয়ে যায়। মানুষের জীবনে সবচেয়ে বড় সত্য হলো কেউ চায়, কেউ চায় না, তবু একদিন এ সত্যকে মেনে নিতেই হয়। এই গল্পটি ঠিক এমন এক মানুষের, যার জন্য মৃত্যুই ছিল মুক্তি, শান্তি এবং শেষ অবলম্বন। একসময় তিনি ছিলেন সুস্থ, সবল ও কর্মঠ। জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতেন। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। ধীরে ধীরে দুঃখ, কষ্ট ও একাকিত্ব তাকে গ্রাস করলো। সমাজ, পরিবার, এমনকি কাছের মানুষরাও তাকে অবহেলা করতে শুরু করলো। তিনি অসহায় হয়ে পড়লেন। এমন এক জীবন যেখানে বেঁচে থাকাটাই কষ্টকর। অবশেষে একদিন মৃত্যুই তার জন্য আশীর্বাদ হয়ে এলো। তিনি বিদায় নিলেন এই জগৎ থেকে, সব দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে। তার আত্মমুক্তি পেল জীবনের সব গ্লানি থেকে। আর এভাবেই মৃত্যুই হয়ে উঠল তার জন্য চূড়ান্ত কল্যাণ। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি আমাদের জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আগামী ভিডিওতে আবার দেখা হবে।